আব্বু, আব্বু তোমাকে এলো আব্বু, ওঠো আব্বু, ওঠো। আব্বু, আব্বু তুমি আমার একলা রেখে চলে গেলে আমি এখন কি করে থাকবো আব্বু?
মনি, মনি আমার, এভাবে কাঁদে না, এভাবে কাঁদলে যে তোর বাপের রুহ কষ্ট পাবে।
কাকা আমি এতিম হয়ে গেলাম কাকা, আমি এখন কাছে রাখবো?
আপন, কান্দিস নে ভাই, আমরা তো আছি। আজকে থেকে আমি তোর আপন ভাই।
আহারে, ছেলেটার বাপটা অকালে মরে গেল। বাপের এত সহায় সম্পত্তি, ছেলেটার কপালে কি আছে আল্লাহই জানে।
আব্বা তুমি আমার নিয়ে যাও তোমার কাছে, আব্বু নেই, তুমি চলে গেলে আমি একা একা কি করে থাকবো আব্বু?
কিরা করলে ওর কেউ নেই, আমি তো আছি।
মুখি মুখি তো সবাই কয়, দুই দিন পরে এতিমের বোঝা কেউ নিতে চায় না।
বোঝা? আপন আমার বোঝা না, আপন আমার ভাইয়ের আমানত, আমার কলিজার টুকরা। আমার ছেলে মিঠুর চাইতেও আপন আমার কাছে এক বিন্দু কম না।
হ্যাঁ ঠিকই কইয়েছেন, হাজার হোক নিজের ভাইয়ের রক্ত বলে কথা, কেউ তো আর এইভাবে ফেলিয়ে দেয় না।
আজ এই গ্রামের মানুষ সবাই সাক্ষী থাকেন, আজ থেকে আপনের সব দায়িত্ব আমার। ওর বাপের স্বপ্ন আমি পূরণ করব।
সম্পত্তির লোভে এখন তো দায়িত্ব নিবাই, মানুষের দেখানো লাগবে না।
হুম,
আমার ভাইয়ের সম্পত্তি আমার কাছে আমানত, আর সেই আমানতের সবচেয়ে বড় মালিক আমার এই ভাতিজা।
তে নাও, এখন খাটলাটা ধরো, আর দেরি করা ঠিক হবে না। কলমা টলমা পড়ো সব।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার আব্বু আমার জন্য কলোর ডাল আর গরুর গোশত রাইন্দে নিয়ে আইছে।
আর আমার মা আমার জন্য কেক বানিয়ে দিয়েছে, খাবি তুই? না দেব না।
না ভাই তোমরাই খাও, আমার খিদে লাগেনি।
কিরে, ও আমার বাক্সতে খাবার চুরি করে খাচ্ছে কে?
ওই তুই আমার খাবার খাচ্ছিস কে?
ভাই আমার খুব খিদে লাগিল, তাই একটু খাইছি।
এতিম হয়েছিস বলে সবাতে চুরি করে খাবি?
ভাই ভাই আমি চুরি করে খাইনি ভাই, আমি তো।
চুপ কর।
মা, তোমরা দুইজনে চলে গেলে আমার একা একা থাকতে ভালো লাগে না মা। আব্বু থাকলে আমার এখন না খেয়ে থাকতে হতো না মা। সবাই ধরে ধরে শুধু আমার মারে। আমি তো চুরি করিনি, আমি তো খিদে জ্বালায় খাইছি, আমি তো চুরি করে খাইনি।
এই সোনামণি, একটু এদিকে আসো, শুনে যাও তো।
জি বলুন, আমাকে ডাকছেন?
হ্যাঁ বাবু, তোমাকেই ডাকছি। তুমি তো খুব ভালো ছেলে, আমার একটা কাজ করে দিবে?
জি বলুন, কি কাজ করতে হবে?
এই নাও দুইশো টাকা রাখো। ওই যে বাচ্চার ডেরা দেখতে পাচ্ছ না, ওখানে গিয়ে বলবা রফিক ভাই পাঠাইছে, একশো টাকার পোটলা দিতে বলছে, আর বাকি টাকাটা তুমি রেখে দিও।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই নিয়ে আসছি।
এই শোন, চারিদিকে খেয়াল রাখ, কেউ যেন না দেখে।
না ভাই, আশপাশে তো কেউ নেই।
আর শোন, এমন এক প্ল্যান আঁটবো যাতে ভবিষ্যতে ও এসে জমির কোনো হিসাব কিতাবই না করতে পারে। ওর এমন এক চুরির অপবাদ দেব যাতে ও গ্রাম ছাড়া হয়ে যায়।
কিন্তু ইকবাল ভাই, কাজটা কিভাবে করব? গ্রামের লোকজন তো ছেলেটাকে অনেক ভালো জানে, হুট করে একটা দোষ দিলে তো কেউ বিশ্বাস করবে না।
ভালো, এই ভালোটাই তো আমার জন্য কাল হয়েছে রফিক। আরে আমি যদি ওর দায়িত্ব নিয়ে লালন পালন করে লেখাপড়া শিখিয়ে বড় করি, তাহলে তো আমার এই ভাইয়ের রেখে যাওয়া বিশাল সয় সম্পত্তি আমি কিছুই পাবো না, সব তো পেয়ে যাবে। তখন আমার কি হবে? আমার ছেলে মেয়ে নিয়ে আমি কোথায় দাঁড়াবো?
হ্যাঁ তা অবশ্য ঠিক।
শোন রফিক, ওর এমন একটা কলঙ্ক গায়ে লাগিয়ে এই গ্রাম ছাড়া করতে হবে যাতে আরো কোনোদিন ফিরে এসে সম্পত্তির ভাগ না চাই।
আর গ্রামের লোকজনের সামনে মুখ দেখাতে না পারে।
তাহলে ভাই কি করা যায়?
সাপও মরবে, লাঠিও ভাঙবে না, ওকে পোটলা কেচে ভাসিয়ে দেব। ঠিক ঠিক ঠিক।
এই নেন আপনার জিনিস, তাহলে আমি বাড়ি গেলাম।
দাঁড়াও, কোথায় যাচ্ছ?
কি হয়েছে এখানে? আপন, তুই মাদ্রাসা বাদ দিয়ে এই নোংরা জায়গায় কি করছিস?
ইকবাল ভাই দেখেন, আপনি দেখেন আপনার এই ভাতিজা এইটুক মানুষ কি করে ও আমার কাছ থেকে গাজার পুটলি নিতে এসে, কত বড় সাহস ওর। ওর সাহস দেখে তো আমি পুরো অবাক ভাই।
না চাচা, বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না। এই যে এই লোকটা আমার আনতে পাঠাইছিল।
সর্বনাশ, আমি ছেলেটাকে পাঠালাম এক প্যাকেট বিস্কুট কিনতে, আর ও এইসব কি কিনে নিয়ে এসেছে? ছি ছি ছি, এই বয়সে ছেলেটা তো পুরোটাই নষ্ট হয়ে গিয়েছে।
না চাচা, বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি না।
এই দেখেন প্রমাণ, দেখেন ও কি কিনে নিয়ে আসছে, দেখেন।
কি কাজে? চল, তোর আজকে মজা আমি বের করছি, বাড়ি চল আগে। শয়তান, যাবি না মানে তোর ঘর যাবে, তোর বাপ মরে বেঁচে গিয়েছে, আর এই নেটা আমার ঘরের উপর পড়েছে।
চাচা আমি যাবো না চাচা, আমি বাড়ি যাবো চাচা, আমার ছেড়ে দেন চাচা।
হাট, তোর পিছনে আমি বহুত টাকা খরচ করেছি, আর না এইবার তোর এতিমখানায় থুয়ে যাবো।
চাচা আমি যাবো না চাচা, তুমি যাবো না চাচা।
এই কোন যাচ্ছিস? তোর আজকে ছাড় নেই, হাট তাড়াতাড়ি।
চাচা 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 আমার ছেড়ে দেন, আমি তুমি যাবো না চাচা।
তো যাবি না মানে তোর পাইন দিয়ে আমি এখানে রেখে যাবো, তোর একদম পুঁতে থুয়ে যাবো এখানে। যাবি না মানে তোর এখানেই থাকতে হবে। শয়তান, এখান থেকে যদি পালাস তোর ঠ্যাং ভেঙে ফেলে দেবো। কই হুজুর, কই হুজুর, ওরা দামাদামি করছিস কেন? কোন যাবি তুই?
আসসালামু আলাইকুম। কি হয়েছে বাবা, কাঁদছো কেন?
হুজুর, ওকে আপনার এতিমখানায় ভর্তি করতে হবে। এই নেন কাগজপত্র।
আপনি ওর আপন চাচা হয়ে এতটুকু একটা মাসুম বাচ্চাকে এতিমখানায় কেন দিতে চাইছেন? ওর দায়িত্ব তো আপনার, ওর বাবা মা নেই, কিন্তু আপনি তো আছেন।
দায়িত্ব দায়িত্ব নিচ্ছি বলেই তো এখানে রেখে যাচ্ছি। ও যে কি সাংঘাতিক কাজ করেছে সেটা আমি জানি আর আল্লাহ জানে। আমার বাড়িতে আমি কোনো চোরকে জায়গা দিতে পারবো না।
চাচা আপনার পায়ে ধরি চাচা, আপনি আমার এখানে রেখে যেন না চাচা। চাচা আপনার ছেলে মেয়ে আমি পুরো জামা কাপড় পরবো চাচা। চাচা আমি কোনো বায়না করবো না চাচা। চাচা আপনি আমার বাড়ি নিয়ে চলেন চাচা।
সর আর পাসার, নাটক করিস না। তোর এই কুমিরের কান্না দেখে আমার মন গলবে না। তোর জায়গা এটাই, এখানে থাকবি আর পচে মরবি। তোর মতো অলক্ষণে আমার বাড়িতে থাকলে আমার ছেলে মেয়েরাও নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, শয়তান, থাক এখানে।
যাও, এখান থেকে বের হয়ে যাও। আর কোনোদিন যেন তোমাকে আমার এই বাড়ির ত্রিসীমানায় না দেখি। এই নাও তোমার জিনিসপত্র। তোমার এই জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। তুমি এখনই এখান থেকে চলে যাও।
আল্লাহ, তুমি আমারে কি শাস্তি দিলে।
যাও, এখান থেকে বের হয়ে যাও। আর কোনোদিন যেন তোমাকে আমার এই বাড়ির ত্রিসীমানায় না দেখি।
আহ আহ ক্ষুধা জ্বালায় মরলাম। দাঁড়াও বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা রুটি দাও, একটা রুটি দাও
এ কি, মুখটা কোথাও যেন দেখেছি মনে হচ্ছে, চেনা চেনা লাগছে।
ভাই, ভাই একটা রুটি দেন, আমি পাঁচ ছয় দিন কিছুই খাইনি, খুব খিদে লেগেছে।
এ তো আমার চাচা। আপনি আপনি আমার চাচা না? আপনার নাম তো ইকবাল।
কে চাচা? আমার তো কিছুই মনে নাই, আমার মাথায় আঘাত লেগেছিল। হ্যাঁ হ্যাঁ,
মনে নাই? আমি তো আপনার বড় ভাইয়ের ছেলে। ওই যে বারো বছর আগে আমার বাবার জানাজায় আপনি বলেছিলেন আপন আমার কলিজার টুকরা, তারপর মাদ্রাসায় পাঠিয়েছিলেন, তারপর তো আমাকে এতিমখানায় ছুঁড়ে মারলেন, মনে পড়ে?
তোর ঘর যাবে, তোর বাপ মরে বেঁচে গিয়েছে, আর এই নেটা আমার ঘরের উপর পড়েছে। হাট, তোর পিছনে বহুত টাকা খরচ করেছে, আর না তোর আজকে ছাড় নেই। হাট তাদের। হুজুর, আমার দামাদামি করছিস কেন? কোন যাবি তুই?
ওই আল্লাহর কসম, আমার আজও আপনার উপর কোনো অভিযোগ নেই। আপনি তো আমার চাচা, আপনি তো আমারই রক্ত। আজ আমি যা তা আল্লাহর দয়ায়। এতিম ছিলাম, অবহেলিত ছিলাম, কিন্তু আমি হার মানিনি। আর যিনি আমার সব কেড়ে নিয়েছিলেন তিনিও আজ দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন।
فأما اليتيم فلا تقهر। আর তোমরা এতিমদের সাথে খারাপ ব্যবহার করো না।